রাত পোহালেই পবিত্র ঈদুল আজহা। এই ঈদকে ঘিরে শেষ সময় ব্যস্ত সময় পার করছেন সাতক্ষীরার কালীগঞ্জ উপজেলার এলাকার কামার শিল্পীরা। সেই জন্য সকাল সন্ধ্যা দম ফেলার ফুসরত নেই যেন কামার শিল্পী কারো। টুংটাং লোহার শব্দে মুখরিত হয়ে উঠেছে উপজেলা বিভিন্ন কামারশালাগুলো। উপজেলার বিশ্বপুর, চাচাই, কোমরপুর, শ্রীরামপুর, ফতেপুর, চাম্পাফুল গ্রামসহ বিভিন্ন হাট বাজারের কামাররা দা, বটি, চাকু, চাপাতি তৈরি ও ধার শান দেওয়ার কাজে দিনরাত ব্যস্ত সময় পার করছেন। কোরবানির পশু জবাই ও মাংস প্রস্তুতের জন্য এসব সরঞ্জামের চাহিদা এখন তুঙ্গে। স্থানীয় কামার জানান, স্থানীয় চাহিদা মেটানোর পাশাপাশি দেশের বিভিন্ন এলাকা থেকে পাইকারি ব্যবসায়ী মহল এসে এসব সরঞ্জাম সংগ্রহ করছেন। তবে লোহা ও কয়লার দাম বৃদ্ধি পাওয়ায় খরচ বেড়ে গেছে। চৌমুহনী হাটের কামার শিল্পী সুকুমার শ্রীকৃষ্ণ তৃতীয় মাত্রাকে বলেন, এক সময় কামারদের অনেক কদর ছিল, কর্মে চাঞ্চল্য ছিল। এখন আধুনিক যন্ত্রপাতির কারণে আমাদের তৈরি জিনিসপত্রের প্রতি মানুষের আগ্রহ কমেছে। তবে কোরবানির ঈদে সময়টা একটু আশার আলো দেখি। শেখ আমিনুর হোসেন, সাতক্ষীরা ব্যুরো চিফ পাঠানো তথ্য ও ভিডিও চিত্র নিয়ে খালিকুজ্জামান সাকিব, দৈনিক তৃতীয় মাত্রা।